গুগল মনে হয় ভাই পিক্সেলের ঠিক করতেছে, মানে গুগল মাসুদের মতো ভালো হয়ে গেছে, কিন্তু পুরোপুরি না। অ্যাজ ইউজুয়াল ভাই গুগল পিক্সেলের স্পেকগুলো লিক হয়ে গেছে অ্যান্ড আমরা অনেক কষ্টে লিঙ্কগুলো খুঁজে বের করে ছোট বড় যে ডিফারেন্সগুলো আসতেছে সেগুলো জানাতে হাজির ATC. ফার্স্টেই বিগ চেঞ্জ, পিক্সেল ফোনগুলো এখন চি টু ম্যাগনেটিক রেডি, মানে এক কথায় ভাই ম্যাগসেফ সাপোর্ট দিচ্ছে। ফোনের সাথে ডাইরেক্ট ম্যাগনেটিক অ্যাক্সেসরিজ অ্যাটাচ করতে পারবেন। Second one is the camera. এখন পিক্সেল টেনের বেস ভেরিয়েন্টেও থাকছে টেন পয়েন্ট এইট মেগাপিক্সেলের telephoto lens. Yes, base variant থেকে ট্রিপল ক্যামেরা সেট আপ পাবেন। Five X optical and twenty X digital জুমের এই লেন্সটা দিছে ঠিকই, তবে আমরা গোপন সূত্রে জানতে পারছি প্রাইমারি অ্যান্ড আলট্রাওয়াইড ক্যামেরাটা একটু কস্ট কাটিং করে নাইন এটাই আমাদের হাতে ধরাই দিতেছে পিক্সেল টেন নামে। লাস্ট সবচেয়ে বড় চেঞ্জটা হচ্ছে প্রসেসরে। এখানে Tensor G five chipset use করতেছে, made by T S M C, three nanometer স্ট্রাকচারে বিল্ড করা। যদিও বেঞ্চমার্কিং এ কদু পারফরমেন্স করছে সেই খোঁজ পাইছি আমরা, তবুও টিএসএমসি স্যামসাং এর চেয়ে বেটার স্টেবল চিপ বানায়। আশা করা যাচ্ছে সাত বছরের সফটওয়্যার আপডেটের লোড নিতে পারবে এই চিপসেটটা। তবে নেটওয়ার্কিং এ মিডিয়াটেক, স্যামসাং যেই মডেমই ইউজ করুক না কেন, রিজিওনাল টেস্টিং এর আগে বলা মুশকিল। অ্যান্ড সাথে থাকতেছে slightly better display, better P W M dimming and ব্যাটারিতে পাইতেছেন চার হাজার নয়শো সত্তর এমএএইচ অ্যান্ড টোয়েন্টি নাইন ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। মানে আগের পিক্সেল নাইন থেকে মাত্র দুইশো সত্তর এমএএইচ প্লাস দুই ওয়াট বেশি চার্জিং স্পিড দিতেছে। কি দরকার ছিল ভাই, আল্লাহ জানে। খুব শীঘ্রই পিক্সেল টেন কিন্তু লঞ্চ হয়ে যাবে, চোখ রাখুন এটিসির পর্দায় ফুল ভিডিওর জন্য। এবার যদি ভাই পিক্সেলের টেলিফটো দিয়ে পোর্ট্রেট না তোলা যায় তাহলে ভাই আমরা এটিসিতে হরতাল করব।